আপনি যখন দ্বিতীয় রোডে ফার্স্ট পাল্লা দিবেন, কবুতর ছাড়ার পরে কবুতর এমন দৌড় দিবে, ও 50 কিলোর স্পিডে দৌড় দিবে। দৌড় দিয়ে দেখা যাবে ও মনে করেন বাসা খুঁজে পাবে না। কারণ আপনার কবুতর মিনিমাম 2.5 ঘন্টা না উড়লে আপনি পাল্লায় না নামাটাই বেটার। ফ্লাইং করে নামার পরে খুব বেশি হাঁপায়, ওই কবুতর কখনোই ভাই রেসের প্রেশার নিতে পারবে না। তো এগুলাকে রাত্রেবেলা মনে করেন আমরা পানিতে ভিজিয়ে রাখি, পানিতে ভিজিয়ে রাখা সকালবেলা ওই পানিটা জাল করে তারপরে কবুতরকে দেই।
এটা অবশ্যই।
খাবার পেটে ডাইজেস্ট হবে, সকালবেলা যখন আবার আপনি কবুতর ছাড়বেন কবুতরের পেটে কোনো খাবার থাকা যাবে না।
আসসালামু আলাইকুম।
এখন দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা আমি যে কয়টা ভিডিও করছি এ যাবৎকালে এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে আপনারা কবুতর রেসিং সম্বন্ধে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস জিজ্ঞেস করেন এবং সেই জিনিসগুলো আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি আসলে আপনাদের সামনে উপস্থাপন করি টুকরা টুকরা আকারে। তার মানে হচ্ছে কখনো ফ্লাইং নিয়ে কথা বলি, ঠিক আছে, কখনো কবুতর রেসিং করা নিয়ে কথা বলি। তো আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে 100% কবুতর রেসিং এর একদম খুঁটিনাটি সবকিছু তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, সময় নষ্ট না করে আসলে মূল ভিডিওতে যাওয়া যাক, কারণ ভিডিওটার মধ্যে অনেক বিষয় আছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার একটা ব্যাপার আছে। তো প্রথমে কবুতর রেসিং এর প্রথম পার্ট হচ্ছে এখন যে সময়টা চলতেছে এটা হচ্ছে ভাদ্র মাস। আর ভাদ্র মাসে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই কবুতরগুলাকে রোদ খাওয়াতে হবে। তার মানে হচ্ছে আপনারা কবুতরগুলাকে বাইরে ছাড়বেন, কবুতরগুলা বাইরে ছাড়ার পরে কবুতরগুলা বাইরে হাঁটাহাঁটি করবে, বাইরে রোদ নিবে শরীরে এবং ওর পাখাগুলা মজবুত হইতে থাকবে। এবং এই প্রসেসটা এক একজন এক এক রকম সময় করে, কেউ 10 দিন করে, কেউ 15 দিন করে, কেউ আরো বেশি সময় করে, ঠিক আছে। কিন্তু এইটা আসলে সবার উপরে ডিপেন্ড করে। আমি আসলে 15-20 দিন আমার কবুতর রোদ খাইলে আমি মনে করি হয়ে গেছে। আবার অনেক সময় যদি দেখি তারপরেও কবুতরের পাখা পাতলা আছে, কবুতরের পাখাটা পর্যাপ্ত শক্ত হয় নাই, তাহলে আমি অবশ্যই সেইটাকে আরো একটু বাড়ায় নিই। তো ভাদ্র মাসে রোদ খাওয়া গেল। ভাদ্র মাসে রোদ খাওয়ার পরে আপনার যে ম্যাটারটা আসবে সেটা হচ্ছে কবুতরের ফ্লাইং। কবুতরের ফ্লাইং আনাটা আসলে এক একজন এক এক রকম ভাবে করে। যেমন কেউ দইনা খাওয়ায়, সব খাওয়ায়, ঠিক আছে, এগুলা মনে করেন পানিতে ভিজায় রাখে, পানিতে ভিজায় রেখে কবুতরকে খাওয়ায়, ঠিক আছে। তারপরে কবুতরের হাঁপানিটা কমায়। আসলে কবুতরের হাঁপানিটা কমানোটা ফ্লাইং এর ক্ষেত্রে সবচাইতে বেশি জরুরি, কারণ আপনার কবুতর যদি ফ্লাইং করে হাঁপাইতে থাকে, ফ্লাইং করে নামার পরে খুব বেশি হাঁপায়, ওই কবুতর কখনোই ভাই রেসের প্রেশার নিতে পারবে না। তো এই কারণে আপনার আসলে হাঁপানিটা বন্ধ করতে হবে। তো হাঁপানি বন্ধ করার জন্য আসলে যে জিনিসগুলা অনেকে অনেক কিছু ব্যবহার করে, অনেকে কাতিলা ব্যবহার করে, অনেকে ধইনার সব ব্যবহার করে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আমি কি ব্যবহার করি, আমি যে জিনিসটা ব্যবহার করি সেটা হচ্ছে শুধুমাত্র আমি ধইনা আর সোয়াব, মনে করেন আপনার আমার 5 লিটার পানি লাগবে, 5 লিটার পানির জন্য আমি এক মুঠ ধইনা দিই, এক মুঠ মিষ্টি সব দিই, ঠিক আছে। ধইনা আর সব কি এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করি। ধইনা তো ধইনাই আপনারা সবাই চিনেন, সব জিনিসটা অনেকে চিনেন না। সব জিনিসটাকে অনেকে বলে হচ্ছে গোমোহরি, ঠিক আছে, অনেকে বলে মিষ্টি জিরা, এক একজন এক এক নামে ডাকে। তো এগুলাকে রাত্রেবেলা মনে করেন আমরা পানিতে ভিজিয়ে রাখি, পানিতে ভিজিয়ে রাখা সকালবেলা ওই পানিটা জাল করে তারপরে কবুতরকে দেই। এটা অবশ্যই সকালবেলা দেই। আচ্ছা, এতে হবে কি, কবুতরের ফ্লাইংটা আস্তে আস্তে বাড়তে থাকবে, কবুতরের হাঁপানিটা কমতে থাকবে। কিন্তু অনেকে এটা কন্টিনিউয়াসলি খাওয়াইতে থাকে, আমি এটা কন্টিনিউয়াসলি খাওয়ানোটা প্রেফার করি না। আমি যখনই আমার কবুতর হাঁপানো বন্ধ করে দেয় ভাই, আমি ধইনা সব খাওয়ানো বন্ধ করে দিই, একদম 100% অফ হয়ে যায় ধইনা আর সব খাওয়ানো। আচ্ছা, ধইনা আর সব খাওয়ানো বন্ধ হওয়ার পরে যেটা করি সেটা হচ্ছে সালসা ধরানোর একটা বিষয় থাকে। সালসা ব্যাপারটা হচ্ছে আমি এক বড় ভাইয়ের সালসা ব্যবহার করি, তো উনার সালসাটা আসলে অনেকের জন্য অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, একটু দামি সালসা, ঠিক আছে, কিন্তু আমি ওই সালসাটা ব্যবহার করি। গত বছরও হালকা পাতলা করছি, এবছরও ইনশাল্লাহ করবো, এর আগের বছরও করছি, মধ্যেখানে আবার করি নাই, এক একবার এক এক রকম, কিন্তু এবছর আমি ইনশাল্লাহ ওই সালসাটাই খাওয়াবো। তো আপনাদের যদি কারো ওই সালসা লাগে, ঠিক আছে, আমি আপনাদেরকে অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। সালসাটার কাজ কি? সালসাটার মূল কাজ হচ্ছে কবুতরের খাবারটা ঠিকঠাক মতো হজম করানো। কবুতরকে আপনি যে খাবারটা দিতেছেন সেই খাবারটা ঠিকঠাক মতো মনে করেন ওর হজম করতে হবে, খাবার পেটে ডাইজেস্ট হবে। সকালবেলা যখন আবার আপনি কবুতর ছাড়বেন, কবুতরের পেটে কোনো খাবার থাকা যাবে না। এখন আপনি কোনো ধরনের সালসা ম্যানেজ করতে পারতেছেন না, তাহলে আপনি কি করবেন? আচ্ছা, তাহলে আপনার হাতে অপশন হচ্ছে কার্মিনা। কিন্তু ভাই সালসার কাজ কার্মিনা 100% করতে পারে না, মোটামুটি করতে পারে, মোটামুটি একটা কাজে আসে, কিন্তু 100% ভাই কাজে আসে না কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, এরপরে সালসা ধরাইলেন, কবুতরের ফ্লাইং টাইম যখন আপনি সালসা ধরাবেন, ধইনার সব ধরাবেন, তারপরে দেখবেন আস্তে আস্তে ফ্লাইং টাইমটা 1-1.5 ঘন্টা আসবে। তো 1-1.5 ঘন্টা যখন ফ্লাইং টাইম আসবে, কবুতর যখন দেখবেন প্রত্যেক দিন ছাড়তেছেন 1 ঘন্টা 1.5 ঘন্টা উঠতেছে, তো আপনি মোটামুটি স্যাটিসফাইড। মোটামুটি স্যাটিসফাইড হইলে হবে না, কারণ আপনার কবুতর মিনিমাম 2.5 ঘন্টা না উড়লে আপনি পাল্লায় না নামাটাই বেটার। আর আরো কিছু উড়ার প্যাটার্ন আছে, কবুতরের উড়ার মধ্যে একটা ফুর্তি থাকতে হবে। ফুর্তি মানে কি, আপনি যখন কবুতর পাল্লায় নামানোর আগে যখন আপনি চাইতেছেন আপনি কবুতর পাল্লায় নামাবেন, আপনার কবুতরগুলোর মধ্যে একটা ফুর্তি থাকবে। ফুর্তি আছে কবুতরের মধ্যে কিভাবে বুঝবেন? আপনি সকালবেলা যখন কবুতর ছাড়বেন, ওকে কিচ্ছু করা লাগবে না, ও উড়বে, উড়ে দেখা যাবে একবার মনে করেন এইদিকে চলে গেছে, মনে করেন 2 কিলোমিটার উঠতে উঠতে চলে গেছে, আবার সে ঘুরে আপনার যেদিক দিয়ে গেছিল তার উল্টা দিক থেকে ব্যাক আসছে, এরকম একটু দৌড়াবে, একটু মুভমেন্ট করবে, তার মানে কবুতরের মধ্যে একটা এনার্জেটিক ভাব আসবে, ও ফ্লাইংটাকে এনজয় করবে। হ্যাঁ, আর কবুতরটা এই যে প্রথমে একটু নিচে থাকলো, তারপর দেখা গেল হাইটে চলে গেল, অথবা মনে করেন খুব ভালো যদি আপনার প্রিপারেশন থাকে তাহলে কবুতর একদম পিনে যায়, এইভাবে মনে করেন মুভমেন্ট করবে, একদম সুপার টিপে যায় কবুতর, ডাইনে যাবে বামে যাবে ঘুরবে ফিরবে, ঠিক আছে। এবং একটা পর্যায়ে দেখবেন কবুতর ভাষণ দিবে। কবুতর ভাষণ দিবে মানে জিনিসটা কি, কবুতর পাখা ছেড়ে দিবে, এইভাবে উড়া শুরু করবে, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে ভাষণ দেওয়া। তো কবুতর যখন ভাষণ দিবে তখন বুঝবেন আপনি পাল্লায় বের হতে পারেন। আর এই ভাষণ পর্যায়ে আনতে আপনার কবুতর মিনিমাম ভাই দুই মাস উড়ানোর পরে হয়তোবা কবুতরকে আপনারা ভাষণ পর্যায়ে আনতে পারবেন। আচ্ছা, কবুতরকে যখন ভাষণ পর্যায়ে আনলেন, এরপরে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস এসে পড়বে, সেটা হচ্ছে কবুতরের ফ্লাইং করার পরে রিকভারি। ফ্লাইং করার পরে রিকভারি মানে হচ্ছে কবুতর প্রত্যেকদিন উঠতেছে, কবুতর প্রত্যেকদিন উড়ে নামার পরে আপনাকে অবশ্যই কবুতরটাকে রিকভারি করতে হবে, নাহলে কবুতরটা আগামী দিন উড়বে না। আজকে উঠছে কালকে উড়বে না। আচ্ছা, এই রিকভারিতে আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে এই পানির সাথে আসলে মালটার রস চিপে দিলেন, এটাকে আমি মালটার পানি বলি, মালটার পানি খাওয়াইতে পারেন। তার থেকে ভালো খাওয়াইতে চাইলে বেদানার পানি খাওয়াইতে পারেন। আর যদি একদম সস্তা কিছু খাওয়াইতে চান তাহলে লাইসোভিট খাওয়াইতে পারেন। কিন্তু মালটার পানিটা আসলে সবচাইতে বেটার, সবচাইতে ভালো হচ্ছে মালটার রসটা খাওয়াইলে কবুতরকে, বেদানার রসটা খাওয়াইলে সবচাইতে বেস্ট। আচ্ছা, এবার আসেন হচ্ছে যে আপনার ফ্লাইং কমপ্লিট, এখন পাল্লা দিতে যাবেন। এখন প্রথম কথা হচ্ছে পাল্লার কিছু উদ্দেশ্য থাকে, হ্যাঁ, যেমন আপনি টুর্নামেন্ট খেলবেন, টুর্নামেন্ট খেলার পাল্লা ভাই একরকম, আপনি গেম খেলবেন, গেম খেলার পাল্লা ভাই আরেক রকম। যেমন ভাই টুর্নামেন্ট খেলার ক্ষেত্রে আমি সাজেস্ট করি হচ্ছে পাল্লা হবে হচ্ছে একদম ছোট ছোট, কারণ হচ্ছে আপনি জানেন আপনার কোন জায়গা থেকে কবুতর ছাড়া হবে, ঠিক আছে? আপনি জানেন, মনে করেন সাপোজ আপনি দুই সাইড একটা টুর্নামেন্ট খেলতেছেন, দুই সাইড 40 কিলো, 0 পয়েন্ট মনে করেন আপনার যে কোনো একটা জায়গা থেকে, তো আপনি আলটিমেটলি জানেন যে আপনার দুই সাইডের কোন সাইড থেকে কোন কোন সাইড থেকে কোন জায়গা থেকে কবুতর ছাড়া হবে, সেইটা আগে আপনি জানবেন। জানার পরে আপনি যে কাজটা করবেন, আপনার পাল্লা হবে একদম ছোট ছোট, মনে করেন আপনার 5 কিলো, প্রথম পাল্লা হবে হচ্ছে আপনার আধা কিলো, আধা কিলো। যে আমি টুর্নামেন্টের পাল্লার কথা বলতেছি, কিন্তু টুর্নামেন্টের পাল্লায় প্রথম পাল্লা আধা কিলোর উপরে হওয়া যাবে না, কারণ হচ্ছে কবুতর পাল্লা কি জিনিস সেটা আগে আপনাকে বুঝাইতে হবে, ঠিক আছে? সেটা যদি আপনি না বুঝান তাহলে ভাই কবুতর পাল্লা নিবে কিভাবে বলেন? তো যাই হোক, প্রথম দিন, কারণ হচ্ছে কবুতর প্রথম দিন ঘাবড়ায় যাওয়ার একটা চান্স থাকে, প্রথম দিন দিলেন হচ্ছে আধা কিলো। এরপরে দ্বিতীয় দিন পাল্লা দিলেন হচ্ছে আপনার আধা কিলো থেকে বাইরে 1 কিলো দিলেন, ঠিক আছে? তৃতীয় দিন দিলেন হচ্ছে আবার আরেকটা 1 কিলো, তার মানে এর আগের দিন যেখানে পাল্লা দিছিলেন ওর থেকে 1 কিলো সামলে গেলেন। চতুর্থ দিন গেলেন হচ্ছে 2 কিলো, চতুর্থ দিলেন গেলেন হচ্ছে 2 কিলো। পঞ্চম দিন গেলেন হচ্ছে আপনার 3 কিলো করে। এভাবে 3 কিলো 3 কিলো করে আরো মনে করেন 5-6টা পাল্লা দিলেন। তারপরে 5 কিলো 5 কিলো 5 কিলো 5 কিলো করে আপনার নির্দিষ্ট গন্তব্যস্থল যেখান থেকে আপনার কবুতর ছাড়ানো হবে সেখান থেকে 2 কিলো সামনে একটা পাল্লা দিবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার আরেক রোডে যাবেন, ওই রোডেও সেম। প্রথম আরেকটা কথা মনে রাখবেন, আপনি যখন কবুতরের দিক ঘুরাবেন, মনে করেন আপনি ময়মনসিংহ রোডে পাল্লা দিছেন, এখন আপনি পাল্লা দিবেন হচ্ছে ঢাকা রোডে। আপনি যখন দিক ঘুরাবেন আপনার একটা জিনিস খুবই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে দিক ঘুরানোর পাল্লা। কারণ কবুতর যখন আপনার মনে করেন এক সাইডে 50 কিলো পাল্লা দিছেন, এরপরে যখন আরেক সাইড থেকে কবুতর পাল্লা দিবেন, কবুতরকে যদি আপনি একদম এমন একটা জায়গা থেকে ছাড়বেন দ্বিতীয় সাইডের কবুতর যেন উঠলেই বাসা দেখে। কারণ কবুতর যখন 50 কিলো এক সাইডে পাল্লা খায় আসছে, কবুতরের মাথার মধ্যে একটা টেন্ডেন্সি হয়ে গেছে আমার বাড়ি যাওয়ার জন্য 50 কিলো রাস্তা যাইতে হবে। তো আপনি যখন দ্বিতীয় রোডে ফার্স্ট পাল্লা দিবেন, কবুতর ছাড়ার পরে কবুতর এমন দৌড় দিবে, ও 50 কিলোর স্পিডে দৌড় দিবে। দৌড় দেওয়া দেখা যাবে ও মনে করেন বাসা খুঁজে পাবে না, কারণ ও আলটিমেটলি দৌড় দিয়ে 20-22 কিলো চলে যাবে, 20-22 কিলো যায় দেখবে আমি কোথায় আসছি, আমি তো এই জায়গা চিনি না। তো এই কারণে দ্বিতীয় পাল্লাটা হইতে হবে হচ্ছে ঠিক আপনার বাসার সামনে থেকে উল্টা রাস্তায়, যেন কবুতরের এই টেন্ডেন্সিটা আসে যে আমাকে আজকে রোড ঘুরাইছে। তা এরপরে আরেকটা দিবেন হচ্ছে আধা কিলো, আধা কিলো দিলেন, আধা কিলোর পরে আবার একটা দিবেন 1 কিলো, 1 কিলোর পরে আবার 2 কিলো, তারপরে আবার 3 কিলো, তারপরে এভাবে আস্তে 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 বাড়তে বাড়তে দ্বিতীয় সাইড ক্লিয়ার করবেন, ঠিক আছে? তো দুই সাইডের টুর্নামেন্ট গুলোতে অবশ্যই পোল্ট্রি থাকবে। এরপরে আবার আপনি যখন দ্বিতীয় সাইড কমপ্লিট করবেন 50 কিলো, ওই 50 কিলোতে যেটা আপনার যেখান থেকে কবুতর ছাড়া হবে, ঠিক আছে, ওইখান থেকে 2 কিলো সামনে একটা পাল্লা দিবেন। তারপরে টুর্নামেন্টের দিন যেভাবে আপনার মনে করেন কবুতরটা পোল্ট্রি দেওয়া হবে ঠিক ওইভাবে ছাড়বেন। টুর্নামেন্টের দিন কেমন হবে? টুর্নামেন্টের দিন হবে হচ্ছে ফার্স্টে মনে করেন আপনার যে ফার্স্টে ময়মনসিংহ রোড ছাড়বে, তারপরে ঢাকা ছাড়বে। তা আপনি একটা প্রথম দিন ময়মনসিংহ ছাড়বেন, তারপরের দিন আবার ঢাকা ছাড়বেন। এইভাবে 2 থেকে 3 দিন করবেন, আপনি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হবেন ইনশাল্লাহ। আর একটা কথা মনে রাখেন, কবুতরের পাল্লায় পরিশ্রমের কোনো শর্টকাট নাই টুর্নামেন্টের ক্ষেত্রে। আচ্ছা, এবার আসি গেমের ক্ষেত্রে। গেমের ক্ষেত্রে ভাই ব্যাপারটা একটু ক্রিটিক্যাল, ঠিক আছে? গেমের ক্ষেত্রে আপনার কবুতরের বাসা খুঁজে বের করার টেন্ডেন্সি থাকা লাগবে। আপনার পাল্লা এরকম 2 কিলো, 5 কিলো, 6 কিলো, 7 কিলো পাল্লায় কিচ্ছু হবে না। তখন আপনার পাল্লা দিতে হবে কিরকম? গেমের ক্ষেত্রে আপনার পাল্লা দিতে হবে যেটা আমি মনে করি, আসলে আমার থেকে অনেক জ্ঞানী ব্যক্তিত্ব আছে, তাদের থিঙ্কিং আলাদা। আমি মনে করি যে এরকম প্রথমে অল্প কিছু মিডিয়াম পাল্লা দিলেন, মিডিয়াম পাল্লা দিলেন, তারপরে ভাই 15 কিলো 20 কিলো জাম্প। কবুতরকে যত বেশি জাম্পের উপরে রাখবেন কবুতরের তত বাসা খোঁজার টেন্ডেন্সি লাগবে। কারণ গেম খেলার ক্ষেত্রে কেউ আপনার কবুতর আদর্শ হাক করে ছাড়বে না, ঠিক আছে? একটা লোক, একটা এলাকার লোক, অনেকগুলা লোক চেষ্টাই করবে আপনার কবুতর ফালার, কবুতর যেন ফেলতে পারে। তো এই কারণে আপনাকে যেইভাবে বললাম এইভাবে আপনাদের কবুতর পাল্লা দিতে হবে এবং বাসার সব সাইডে দিতে হবে। এটা বেশ ক্রিটিক্যাল, দরকার হলে পরবর্তীতে এই বিষয়ে আপনাদেরকে আলোচনা করবো আপনাদের সাথে। তবে ভাই আমার যেটা মতামত, যে যত বেশি গেম খেলছে তাদের জ্ঞান তত বেশি, এই ব্যাপারগুলো তাদের থেকে জানলেই সবচেয়ে বেটার হয়। তো দর্শকবৃন্দ, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।